আসসালামু আলাইকুম। অনেকের প্রায় সময় দেখা যায় ভিডিওর মাঝে ভিডিও ছাড়লে রিচ হয় না, কারণ ফেসবুকের একটা নিয়ম আছে, নিজের ভিডিও নিজে দেখলে কোনো সময় ভিডিওর মাঝে রিচ হয় না। আর আপনি যখন ফেসবুকও গিয়া আপনার স্ক্রল করে করে নিচেতে যাইবা আপনার প্রোফাইলে, তখন প্রত্যেকটা সময় আপনার ভিডিও প্লে হয়ে যাব। তো গুরুত্বপূর্ণ একটা সেটিং আছে, যারা অজানা আজকে তারা লাগে সম্পূর্ণ ভিডিওটা, বিষয়টা খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা এবং বোঝার চেষ্টা করবা, নাইলে ভিডিও কোনো সময় রিচ হইতো না। কারণ নেভার অটো প্লে নামে একটা অপশন আছে, এটা আপনার বন্ধ করতে লাগবো। তাইলে আপনি মোবাইলের স্ক্রিনের মাধ্যমে দেখতে পারবা নেভার অটো প্লেটা কীরকম বন্ধ করেন, আমি বিস্তারিত দেখাই আর দেখতে থাকুক। যেমন ফেসবুকে গেলাম, যাওয়ার পরে থ্রি ডটের উপরে ক্লিক করবা আপনার প্রোফাইলের উপরে, করার পরে প্রাইভেসি সেটিংও ক্লিক করতে পারেন, অথবা সোজাসুজি যদি আপনার সেটিং অপশনটা আইয় সেটিংয়ের উপরে একটা ক্লিক করবা। করার পরে নিচের দিকে যখন স্ক্রল করিয়ে যাইবা, যাওয়ার পরে মিডিয়া নামে একটা অপশন আছে, এই যে মিডিয়ার উপরে একটা ক্লিক করবা। করার পরে ও দেখো অলরেডি আমার এটা এলাও দেওয়া। তো ওই যে নেভার অটো প্লে ভিডিও যেটা আছে ও টিক মার্কারটারে আপনি ওকে করিয়া যদি ব্যাক করিলেন, এরপরে দেখো কা আমি আমার মোবাইলে আমার প্রোফাইলের ভিতরে আমি সম্পূর্ণ ভিডিও আমি স্ক্রল করে করে যাই, দেখো কা আমার অনুমতি ছাড়া একটা ভিডিও প্লে হইতো না। এটা হইলো এক নম্বর গুরুত্বপূর্ণ বিষয়, কারণ অনেকর অজানা নিজে নিজের মোবাইলে যদি যে কোনো সময় যেমন যেমন প্রোফাইলের উপরে টাচ করলাম, আমার ভিডিও যদি আমি নিজে প্লে করি, এই ভিডিওটা দেখো কা আমি স্ক্রল করি একদম সামনে আনিয়ে রাখছি গ্লাসর, দেখো কা আপনি ডিসপ্লে। এরকম যদি আপনার না থাকে, যদি এটা অটোমেটিক প্লে হয়ে যায়, প্লে হইলে ফেসবুকে মনে করে আপনি আপনার নিজের ভিডিওরে নিজে আপনি ওয়াচ টাইম দিতরা, যার কারণে ফেসবুকে আপনারে রিচ ডাউন করিয়ে রাখি দিয়ে। আপনি ভিডিও আপলোড করবা কিন্তু কেউর কাছে ভিডিও যাইতো না, পৌঁছতো না, গিয়ে অন্য মানুষের কাছে সাজেস্ট হইতো না। গতিকে প্রত্যেকে এই নেভার অটো প্লে অপশনটারে অফ করিয়ে রাখার লাগিয়া আমি অনুরোধ করি। আর যারা বিশেষ করে ক্রেডিটর নতুন নতুন ক্রেডিটর ভিডিও আপলোড করতরা বা আগে দিয়ে আরো করবা একটা স্বপ্ন আছে, কিন্তু ফেসবুক আইডি গ্রোথ করতে পারত না, ভিডিও ছাড়েন কিন্তু ভিডিওটা আপনার রিচ হয় না, অন্যের কাছে যায় না, যায় না একটা সমস্যা। আপনি আপনার ভিডিও আপনার ভিডিও আপনি অন্য মানুষের কাছে দিতে পারত না, সমস্যা হয়েছে কি আপনার ভিডিও নেভার অটো প্লেটা ডিরেক্ট মানে অটোমেটিকলি প্লে হয়ে যায়, যার কারণে। তো ভিডিও বেশি লম্বা না করে ওখানেও শেষ করলাম। যদি মনে করেন নতুন কিছু শিখতে পারছেন তাহলে অবশ্য আপনার ভালোবাসা দিয়া ভিডিওটা শেয়ার করিয়া দিবা, যাতে অন্য জানতে পারে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আর একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করবা। আজকের ভিডিও এখানে শেষ করলাম।